Good morning everyone, welcome back to my channel Priyanka Avyaan. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমরাও কিন্তু খুব ভালোই আছি। আর আজ হচ্ছে মঙ্গলবার, মঙ্গলবারের একদম সকাল থেকেই তোমাদের কাছে চলে এসেছি। তো এখন থেকেই ব্লগটা স্টার্ট করছি, তো তোমরা সাথে থাকো। আশা করি আজকের ব্লগটা তোমাদের খুব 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 ভালো লাগবে, তো তোমরা সাথে থেকো। আর একদম ঘুম থেকে উঠে তুর্যকে ফ্রেশ ট্রেশ করে নিচে পাঠিয়ে তারপরে আমি ফ্রেশ হয়ে নিলাম। ফ্রেশ ট্রেশ হয়ে যে বিছানাগুলো সমস্ত রোদে দিয়ে দিয়েছি এই জানলায়, এই যে জানলায় যে দেখতে পাচ্ছ বালিশ কম্বল টম্বল রোদে আছে। আর আমার আর তরুণের কম্বল এখনও বার করা হয়নি, সেটাই আজকে এখন বার করব। বার করে উপরে ছাদে রোদে দিয়ে আসবো। আর এই বিছানার চাদর টাদরগুলো সব ওই ডাইনিংয়ের জানলায় রোদে দিয়ে দিয়েছি, আর গায়ে দেওয়া চাদরগুলো রোদে দিয়ে দিয়েছি, আর কাঁথা টাথা আর তুর্যর কম্বল এখানে দিয়েছি। আর এখন না কি হয়, যখন শুই তখন ওই চাদর কাঁথাতে হয়ে যায়, কিন্তু যখন অর্ধেক রাত হয় না তখন রীতিমতন ঠান্ডা লাগে। সেজন্য কম্বলগুলো এবার ফাইনালি বারই করি। আগের সপ্তাহে বলেছিলাম আমি বার করব, তরুণ বলছে এখন বার করো না, অত ঠান্ডা পড়েনি অত ঠান্ডা পড়েনি, তো সেই জন্য আর বার করা হয়নি। আমি ভাবলাম যে না, এবার কালকে নিজেই বলছে না এবার ভালোই ঠান্ডা পড়ে গেছে, কম্বলটা বার করতেই হবে। আমি বলছি হ্যাঁ তুমি অফিস চলে যাবে, সোনাকে নিচে পাঠিয়ে আমি কম্বল বার করব। তো চলো কম্বলগুলো বার করে এখন রোদে দেবো উপরে, তো চলো বার করে ফেলি। তো ফাইনালি বক্স খুলে কম্বল বার করা কমপ্লিট। আর তার সাথে সাথে বাড়ি পরা সোয়েটারও বার করে নিয়েছি। এই যে এগুলো বাড়ি পরা সোয়েটার, এটা এটা আরও আছে, এগুলোও সব রোদে দিয়ে দেবো। আর এই যে এটা আমার কম্বল, সেই কাশ্মীর থেকে আনা। আর এটা হচ্ছে তরুণের কম্বল, এটা এখান থেকেই কেনা। তো চলো এগুলো সব এখন নিয়ে ছাদে যাব। অলরেডি এক ধাপ রোদে দেওয়া হয়ে গেছে কমপ্লিট, আবার আরেক ধাপ নিয়ে যাচ্ছি। তরুণের কম্বল টম্বল আগেই রোদে দিয়ে দিয়েছি, এবার আমারগুলো দেবো। বাবারে বাবা, বারবার সিঁড়ি দিয়ে ওঠা নামা না, হাঁপিয়ে যাই। তো এই যে দেখো এভাবে ছাদের পাঁচিলে রোদে দিয়ে দিয়েছি, আর ভারী মার্বেল দিয়ে চাপা দিয়ে দিয়েছি। হ্যাঁ, আমার কম্বলটাও এদিকে দিয়ে দিয়েছি এভাবে রোদে। আর শীতের বাড়ি পরার ড্রেসগুলো এখানে এভাবে রোদে দিয়ে দিয়েছি, এগুলো বাড়ি পরার। এই যে আমার গরম জল নিয়ে আমি বসে গেছি, আরেকজন ঠাম্মির সাথে কোথায় ঘুরে আসলো, দাঁড়াও দেখাই। দাদার জন্য বিস্কুট নিয়ে এসছে, দাদার বিস্কুট এটা।
আসো ঘরে আসো।
চললো। তো তুর্যর জল ফোটানো কমপ্লিট হয়ে গেছে, আর এদিকে আমাদের চাও বসিয়ে দিয়েছি, এখন সবাই মিলে চা খাবো। চা হয়ে গেছে আমার, গরমা গরম চা। তো চলো বসে বসে এই এখানে বসে খাই। বাবা মা ভাইয়ের চা ছেঁকে দিয়েছি। তুর্যকে তুলসী পাতা তালমিশ্রির রস করে খাওয়ালাম, আর এখন খাওয়াবো হচ্ছে বেদানার রস, কারণ লেবু আর কলা তো খেতে পারছে না ঠান্ডা লাগার জন্য, আর লেবু আর কলাতে ঠান্ডা লেগে যাচ্ছে, সেজন্য আজকে বেদানার রস দেবো। এই যে তো চলো রসটা করে নিই। এই যে ছাঁকনি দিয়ে চেকে চেকে এখন করতে হবে রস। এই যে রুটি তরকারি নিয়ে চলে এসেছি সকালে ব্রেকফাস্ট। হ্যাঁ হ্যাঁ সোনার পোলিও খাওয়া হয়ে গেছে, রবিবারই খেয়ে এসছে পাপার সাথে গিয়ে। বাড়িতে বাড়িতে আবার জিজ্ঞাসা করতে আসে না পোলিও খেয়েছে কিনা।
হ্যাঁ, ওর বয়স
ওর বয়স দু বছর তিন মাস। নিচে সমস্ত কাজ সেরে আমি উপরে চলে এসেছি, আর তুর্যর পিছনে পুরো সকালটা চলে যায়, পুরো সকালটা ওর পিছনেই আর কি দৌড়াতে দৌড়াতে চলে যায়। সব কিছু খাওয়া নিয়েই তো দৌড়ে দৌড়ে করতে হয়, মানে কোনো কিছু তো সুস্থভাবে খায় না। তুলসী পাতা তালমিশ্রি সেটাও দৌড়ে, বেদানা সেটাও দৌড়াদৌড়ি করে কতক্ষণ টাইম নিয়ে, ডিম সিদ্ধ সেটাও দৌড়াদৌড়ি। এখন ওষুধ খাওয়ালাম, ওর পটি হয়নি কালকের থেকে, একটু গ্যাসের ওষুধটা খাইয়ে আসলাম, সেটা দৌড়াতে গিয়ে হাঁপিয়ে গেছি পুরো, একের পর এক। তারপরে বেদানার রস সেটাও খাওয়াতে গিয়ে পুরো মানে কি বলবো যে না হাত পা ধরে করতে হয়, তারপরে তো আবার দাঁত ব্রাশ আছেই, মানে পুরো সকালটা ওর পিছনেই কেটে যায়। ঘর তো রবিবার দিন মুছেছি ভালো করে পুরো উপরটা, তো আজকে হচ্ছে ঝাড় দিয়ে নেবো, কালকেও ঝাড় দিয়েছি, আজকেও ঝাড়ই দিয়ে নেবো। ঝাড় দিয়ে ভাবছি এখানটা কার্পেটটা এবার পেতে দিই, ঠান্ডা পড়ে গেছে, তুর্য উপরে এসে হাঁটে, কখনো জুতো খুলে ফেলে, কার্পেটটা থাকলে কি হবে ঠান্ডাটা লাগবে না। তো চলো এইগুলো করে।
তো শীতকালে আমি অনেক ড্রেস বার করেছি, যেগুলো আগে পরতাম সেগুলো আর কি বার করেছি পরার জন্য। সোয়েটার দিয়ে পরা যাবে নিচে, মানে উপরে সোয়েটার থাকবে, অসুবিধা হবে না। এমনি আমার কোনো বাধা বিপত্তি নেই তরুণের যে এটা পরা যাবে না ওটা পরা যাবে না, বা আমার শ্বশুর শাশুড়িরও কোনো বাধা বিপত্তি নেই। সবথেকে বড় কথা আমি এরকম ড্রেস নিজেই পরবো না যেটা সবার চোখে খারাপ লাগবে। তো সেই জন্য আমি নিজেই যেহেতু কোনো এরকম ড্রেস পরি না, সেজন্য ওদেরও কোনো দিন চোখে লাগে না খারাপ কিছু, সেজন্য ওরাও কিছু আর কি বলে না। তো এই ড্রেসগুলো আর কি বার করেছি পরার জন্য। গরমকালে পরলেও অসুবিধা নেই, গেঞ্জি থ্রি কোয়ার্টার প্যান্ট এগুলো পরাই যায়, এখন সবাই পরে থ্রি কোয়ার্টার প্যান্ট বা ফুল প্যান্ট এগুলো পরাই যায়, তো মানে ট্র্যাকস্যুট টাইপের। তো বার করে নিয়েছি। আর এই ইয়েলো সোয়েটারটা বাড়ি পরার না, কিন্তু কি করব খুব ঠান্ডা লাগছিলো, বাড়িতেই পরে নিলাম। এগুলো এইটা পরে ঘুরতেও যাওয়া যায়, মানে এদিক সেদিক চিড়িয়া মোড় মানে ব্যারাকপুরের মধ্যে। তো এত ঠান্ডা লাগছিলো না সোয়েটার, এই জন্য ওগুলো যেহেতু রোদে দিয়েছি আজকে বার করলাম ঘরে পরারগুলো, সেজন্য এই সোয়েটারটা পরেই নিলাম। সেই সোয়েটার পরে কাজ করছি, কাজ করতে করতে আবার গরম লেগে গেছিলো। তো কার্পেটটা আর কি পাতবো, তো ভালো করে আর কি ফ্লোর ঝাড় দিয়ে নিচ্ছি। আর এত এইটা দিয়ে এত সুন্দর ঝাড় দেওয়া হয় না, মানে ঘর মোছার থেকেও বেশি এত সুন্দর সমস্ত মানে ময়লা এত সুন্দর কাচিয়ে বার করা যায়। এই মানে এটা কি বলবো জানি না, এটার থেকে ভীষণ সুন্দরভাবে ঝাড় দেওয়া যায়। এই যে সেই কার্পেট আমার, এটা পাশের ঘরে ছিল, ওখান থেকে নিয়ে আসলাম। তাই আমার মা শাশুড়ি মাকেও বললাম যে নিচেও কার্পেটগুলো পেতে নাও, ওই ঘরটা পুরো কার্পেটে ভর্তি হয়ে গেছে। মানে আমার একটা কার্পেট, মার নিচে দুখানা কার্পেট রয়েছে, একটা এই ঘরের একটা ও ঘরের। ওই যে কার্পেটগুলো এবার পেতে রাখো, তুর্য মাঝে মাঝে জুতো খুলে দেয়, ঠান্ডার মধ্যে তাহলে আর হাঁটতে পারবে না। আর এই কার্পেটটা পাতা হলে কি বসে কথাও বলা যায়। কার্পেটে কিন্তু এক ফোঁটা হচ্ছে তোমার ঠান্ডা ওঠে না। কার্পেটের মধ্যে যদি তুমি চাদর পেতে শোও বিছানা করে, তাতেও কিন্তু তোমার ঠান্ডা উঠবে না, এত ভালো কার্পেটগুলো। তো এই দেখো আমার ফ্লোরটা এবার কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টস করো।
আর কার্পেটের সাথে ম্যাচিং করে আমি হচ্ছে পাপোশ কিনেছিলাম। দেখছো যে কার্পেটের যে রঙটা ইট ইট কালার, তো পাপোশটাও কিন্তু আমি এরকম কিনেছিলাম, তখন আমি খাটের সামনে রাখতাম। কিন্তু তারপরের বছর আবার এইটা এরকম বাড়ির সামনে থেকে যায়, তো এই মানে যেটা দেখছো একদম যে ফিরোজা কালার, তো ওই ফিরোজা কালারের পাপোশটা ওরকম লম্বা দেখার পর আমার এত ভালো লেগেছে, তারপর আবার ওটা নিয়েছি, তাই সেই জন্য ওই পাপোশটাকে বাইরে বার করে দিয়েছি। তো বলো কেমন লাগছে অবশ্যই।
তোমরা তো জানোই আমি বিছানা চাদর রোদে দিই মাঝে সাঝেই, তো সেরকম আজকেও রোদে দিয়েছিলাম। তো ঘরের জানলাগুলোয় দিই না, কারণ কি বলো তো ঝুলিয়ে দেওয়া যায় না। ডাইনিংয়ের জানলায় ভালো করে ঝুলিয়ে রোদে দেওয়া যায়, একদম জানলার যে গ্রিলের ফাঁকা থেকে একদম ঝুলিয়ে দিই আর ক্লিপ দিয়ে দিই, খুব সুন্দর রোদ হয়। আবার বেশিক্ষণ রাখি না, রোদ থাকতে থাকতেই নিয়ে নিই। আবার একটু যদি রোদ কমে যায়, মানে ছাওয়া পড়ে যায় না, আবার ঠান্ডা হয়ে যাবে মিনিশের মধ্যে, সেজন্য তাড়াতাড়ি তাড়াতাড়ি করে আর কি রোদ থাকতে থাকতেই চাদর বালিশ সমস্ত কিছু আমি ভিতরে ঢুকিয়ে দিই। তো সমস্ত কিছু ভিতরে ঢুকিয়ে দেবো। আগে চাদরটা নিয়ে আসলাম, এখন পেতে নিচ্ছি। তারপরে যে ঘরের যে বক্স জানলায় যে বালিশ কোলবালিশ এগুলো যে দেওয়া রয়েছে ওগুলো এক এক করে ঢুকিয়ে দেবো। তো চলো আমি কিভাবে কাজ করছি দেখতে থাকো।
তো যে টি শার্টটা আমি পরেছি না, সেটা হচ্ছে তরুণের টি শার্ট। আমার একটু টাইট হচ্ছে, একদম সরু সরু টি শার্ট, তো এটাই পরে নিয়েছি, হাতের সামনে পেয়েছিলাম, তো সেজন্য তরুণের দেখেওছো তোমরা অনেক পরেছে ও পরে বাড়িতে, তো তরুণের টি শার্টটাই আর কি পরে রয়েছি, এই জন্য একটু বেশি টাইট টাইট লাগছে। আর এই যে মাফলারটা দেখলে আমি পরলাম, সেটা হচ্ছে তুর্যকে মানে দেবো, সেটা আমার ছোটোবেলাকার টুপি কাম মাফলার বলে না ওগুলো। আর এই ব্যাগটার মধ্যে আমি সমস্ত বাড়ি পরার সোয়েটারগুলো ভরে রাখছি, তাহলে আমার নিতে সুবিধা হবে। আর এই কোনার মধ্যে রেখে দেবো। আর এই কম্বলটা এতটাই ভালো না কি বলবো, কাশ্মীরের কম্বল একটা আলাদাই, একদম পাতলা অথচ কত গরম হয় জানো না। আর এখানের কম্বলগুলো কত মোটা ভারী গাবদা গাবদা, গরম হয় এখানেরগুলো, কিন্তু কাশ্মীরেরটা একদম পাতলা, মানে তুমি এক হাতে তুলতে পারবে, ভাঁজ করতে অসুবিধা নেই, রোদে দিতে অসুবিধা নেই, একদম পাতলা অথচ কত সুন্দর গরম হয় কি বলবো তোমাদের। আর প্রিন্টটা কি সুন্দর দেখো, একদম ডিপ নেভি ব্লু কালার। আর এটা হচ্ছে তরুণের কম্বল, এটা এখান থেকেই কেনা, এটাও কিন্তু খুব ভালোই গরম হয়, কিন্তু দেখো কত মোটা ভারী, ভাঁজ করতে কত প্রবলেম হয়, উঠতে ওঠাতে নামাতেও ভীষণ অসুবিধা। আর আমার কম্বলটা একদমই হালকা, কোনো অসুবিধা নাই, অথচ অথচ কত গরম হয়। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু বিছানা গোছানো ফুল কমপ্লিট হয়ে গেছে।
তো আজকে না ছোটো মোটো অনেক কাজ ছিল, মানে অনেক কাজই ছিল ছোটোখাটো উপরে, তো এই সমস্ত কাজ কমপ্লিট করে এই উঠলাম। আর আজকে এক বালতি পুরো কাঁচা রয়েছে, তো একদম কাছাকাছি করে মাথায় শ্যাম্পু করে বেরাবো, অনেকটা দেরি হয়ে গেছে। আর জানি না শুকাবে নাকি, আজকে তো শুকাবেই না, তো প্রচুর কাঁচা রয়েছে আজকে, কালকে কাচিনি, ওগুলো জমে যায়, জমে গেছে, ব্যাস অনেক এক বালতি পুরো কাঁচা রয়েছে। তো চলো একদম কাছাকাছি করে স্নান টান করে একদম বেরাই, মাথায় শ্যাম্পু করবো আজকে। ভেবেছিলাম মাথায় তেল দিয়ে রাখবো, আর দেওয়া হলো না, তো চলো এমনি করে নিই শ্যাম্পু, এই করে আবার শ্যাম্পু করতে মানে তেল দেওয়ার চক্করে থাকলে আবার শ্যাম্পু করা গন্ডগোল হয়ে যাবে, তো করে নিই।
আমার স্নান টান করে কাছাকাছি করে মেলাও কিন্তু কমপ্লিট, চুল টুল আঁচড়ে সিঁদুর পরে ক্রিম মেখে পুজো দেওয়াও কমপ্লিট, একদম ফুল রেডি। আর আজকে আবার এই নাইটিটা পরেছি, ফুল হাতা নাইটি পরলে কি আরাম লাগে এখন শীতকালে। যাই, আর তুর্যর গলা পাচ্ছি, ও খেয়ে দিয়ে ঘুমিয়ে গেছিলো, আবার মনে উঠে গেছে। ও এখন ভালো করে ঘুমাচ্ছে না, খুব ঘুম নিয়ে প্রবলেম করছে। ঘুম ঠিকঠাক না হলে না গ্যাস হয়, বমি করে। আবার দেখছি উঠে গেছে, ঠাম্মি চিল্লাচ্ছে, তাতাই চিল্লাচ্ছে, আর ও ওর গলাও পাচ্ছি, উঠে গেছে। তো চলো নিচে যাই। আজকে অনেক কাজ করলাম, অনেক মানে টুকিটাকি কাজ প্রচুর ছিল আজকে উপরে। চলো, আর এই টুপিটা নিয়ে যাই, ও পরবে, এটা আমার ছিল, ও পরবে এখন। আমার সমস্ত কিছুই টুপি ও পরে এখন। ওই যে স্কার্ফটা আছে না, ওটা আমি স্কুলে নিয়ে যেতাম, ওইটাও এখন গ্রিন কালারের যে স্কার্ফটা দেখো, ওটাও হচ্ছে ও পরে, এটাও পরবে।
করেছে মাথায় দিয়েছে আমার।
জনসনের পাউডার মাথায় দিয়ে দিয়েছে, ওটা হিমালয়ার সবুজ তো
দেখো একটু না সাদা জংশন দেখাচ্ছে।
জনসনেরটা। এই তুমি এত তাড়াতাড়ি উঠেছো কেন? এদিকে তাকাও, এত তাড়াতাড়ি উঠেছো কেন? হ্যাঁ বলছে আমি ভাতু খাবো।
এইটা পিছন দিয়ে নাও তো, এটা দেখো পিঠে দিয়ে যাচ্ছে, দেখো না।
কি দিয়ে গেছে? ইম বাবার পিঠে ছাঁকনি দিয়ে রেখে দিয়েছে, দেখো এত মানে ইয়ে না। বাবা ভাই খেতে বসে গেছে, আমি আর মা বাকি। তো দাঁড়াও, আজকে কি রান্না হয়েছে দেখাই। হয়েছে হচ্ছে ডাল, বেগুন ভাজা, আর হচ্ছে লাউ শাক আর ট্যাংরা মাছ। এই হচ্ছে আজকে আমাদের মেনু। তুমি ছবি তুলবে? তুমি এত তাড়াতাড়ি উঠেছো কেন সেটা বলো। ধ্যাৎ তেরি কি। তো চলো এবার আমরা খাবো। আমরা খেয়ে নিই, খেয়ে নিই, আর ছবি তুলতে হবে না। তারপরে ফুল প্যান্ট পরবে, ঠিক আছে?
দুষ্টুমিটা দেখো,
কি আছে কি আছে কি সমস্যা?
ও ছবি তুলবে। তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, আর এখন কমলা লেবু, শীতকাল মানেই কমলা লেবু নিয়ে বসবো আমরা, এখন টিভি দেখবো। আর এদিকে দেখো আরেকজন কি বলছে বক বক, এদিকে আসো। হ্যাঁ,
আমি টিভি দেখবো,
এখানটা এসে বলো সবাইকে তুমি কি করবে, এই জায়গাটা এসে বলো কি দেখবে।
আমি জন্ম দেবো, আমি জন্ম আমি নেবো।
জয়মা দেখবে, রামপ্রসাদ হয় সিরিয়াল টিভিতে, ওইটা দেখবে জয়মা।
হ্যাঁ।
তো আমরা এখন খেয়ে দেয়ে নিচে টিভির ঘরে চলে এসেছি, সবাই মিলে টিভি দেখছি। সিরিয়াল দেখে মা আর বাবা একের পর এক। এখন রামপ্রসাদ শুরু হয়েছে, এখন রামপ্রসাদ দেখবে উনি, মন দিয়ে দেখে। দেখো রামপ্রসাদটা খুব ভালোভাবে দেখে মন দিয়ে, সেটাই দেখছে এখন।
তো খাওয়া দাওয়া কমপ্লিট করে সেই তুর্য আর আমি উপরে এসেছিলাম। তুর্য তো এক ফোঁটা ঘুমায়নি, আগে দু ঘন্টা যেহেতু ঘুমিয়ে নিয়েছে, এক ফোঁটা ঘুমায়নি, আর আমাকে তো বিন্দু মাত্র ঘুমাতে দেয়নি। সারাটা দুপুর জ্বালাতন করে জ্বালিয়ে মেরেছে আমাকে উপরে এনে, যা করেছে না অত্যাচার আমিই জানি, অত্যাচার করে মেরেছে। তো এই উঠে ওকে ফ্রেশ ট্রেশ করে নিচে পাঠালাম, আর আমি এখন ফ্রেশ হলাম, মানে বিছানা থেকে উঠে, ঘুম থেকে উঠে না। আর এই সোয়েটারটা পরে নিলাম, এই যে বললাম যে বাড়ি পরার সোয়েটার বার করেছি, সব রোদে দিয়েছিলাম। তো দেখছি এইসব করতে করতে দেখি তরুণ চলে এসছে, আজকে খুব তাড়াতাড়ি এসছে ও। এই যে আজকে আবার একটা বার্থডে নিমন্ত্রণ ছিল আমার আর তুর্যর। আমি যে আমি যাব না, তুর্য শরীরটা ভালো না, ঠান্ডা লেগেছে বেশ, নাকটা ফসফস করছে, তো শরীরটা ভালো না, যে আমি যাব না, তুমি গিয়ে নিমন্ত্রণটা রক্ষা করো।
আবার নতুন করে দেবো।
তুর্য আর আমার বদলে তরুণকে একা পাঠাচ্ছি। নিমন্ত্রণটা হচ্ছে তরুণেরই বন্ধুর ভাইয়ের ভাইয়ের মানে ছেলের বার্থডে, মানে তরুণের বন্ধুর ভাইয়ের ছেলের বার্থডে। তো সেই জন্য আমি বললাম তুমি গিয়ে যাও। ও বলছে আমি খাবো টাবো না, আমি যে গিয়ে গিফটটা দিয়ে চলে আসো। আর ওর জন্য এই গিফটটা কিনেছি, চলো দেখাচ্ছি, চলো বাচ্চাটার জন্য। কি বলো তো, আরও যাচ্ছি না, কারণ এক তো তুর্য ঠান্ডা লেগেছে, আর ওই এই ঠান্ডার মধ্যে ওকে নিয়ে বার করবো না, সেই জন্য এখন আমাদের বাড়িতেও যাই না, যে বিকেল করে যে যেতাম সেটাও যাওয়া বন্ধ করে দিয়েছি, যাচ্ছি না, ঘরেই থাকছি পুরো। কারণ আমি গেলে ও যায়, আর ও গেলে যে যাওয়া আসাতে না সাইকেলের ঠান্ডা হাওয়াতে ওর ভীষণ ঠান্ডা লেগে যাচ্ছে, কাশি হচ্ছে, এই জন্য আমি তো যাওয়া বন্ধ করে দিয়েছি। এক তো ঠান্ডা লাগার মানে ব্যাপার আছেই, আর একটা ব্যাপার হচ্ছে আমার খুব লজ্জা লাগে, আমি ওরকম কোনোদিন যাইনি তো সেই জন্য আরও যাইনি।
সিম কার্ড দেবো।
গিফট ফিফট কিন্তু আমি কিনে রেখেছি, আমি তুমি গিয়ে যাও, বলে কি আমি খাবো না, গিয়ে গিফট দিয়ে চলে আসবো। আমি তাও যাও, নিমন্ত্রণ তো রক্ষা হবে, নিমন্ত্রণটা তো রক্ষা হবে। তো চলো এই হচ্ছে গিফট।
তো এই হচ্ছে গিফট। আর গিফটটাকে কেন বলো তো এভাবে ধরেছি, আমি একটু আগে নেল পালিশ পরেছি, মানে এই সদ্য নেল পালিশ পরে উঠলাম। আর এরকম যদি ব্যাগ ঠ্যাগে লাগে তাহলে তো পুরো একদম ঘেটে ঘ হয়ে যাবে নেল পালিশ, সেজন্য এরকম আলতোভাবে ধরছি। আর গিফটটা হচ্ছে আমাদের এখানে যে ব্যারাকপুরে এম বি দত্ত বলে একটা দোকান আছে, সেখানে সিলভার জুয়েলারি পাওয়া যায়। তো একটা রুপোর চেন দিচ্ছি বাচ্চাটাকে। তো জামা জানি অনেক পাবে, হ্যাঁ, সেজন্য আর জামা কিনলাম না, জামা সোয়েটার এগুলো মানে জন্মদিন মানেই মানুষ এগুলোই দেয়, খেলনা দেয়। তো ভাবলাম যে রূপোর একটা চেনই দিই ওকে, তাই জন্য এই একটা রূপোর চেন কিনলাম। তো তোমরা বলো কেমন হয়েছে। আমার তো ভীষণ পছন্দ হয়েছে। আর মানে এই ছোট্ট বয়সে এই বাড়িতে পরিয়েও রাখতে পারবে, সেই জন্য এই গিফটটাই দিলাম।
আর কি দেবো, জামাও দিতে পারতাম, জামা সোয়েটার এগুলো পাবে, প্রচুর পাবে, তো সেই জন্য আর দিলাম না।
তরুণ গিয়ে দিয়ে চলে আসবে।
রূপোর চেনও থাকে, তাও মনে হলো যে এটাই নিই বলে সেই জন্য এটা নিলাম। বলো কেমন হয়েছে গিফটটা? ছোট্ট বাচ্চা, এক বছরের, পরলে ভালো লাগে, বাড়িতে সবসময় পরিয়ে রাখবে। তো চলো এবার নিচে যাই, নিচে গিয়ে এখন চা করবো। আজকে প্রচুর দেরি হয়ে গেছে এইসব করতে করতে। তরুণও চলে এসছে, তরুণ অবশ্যই একটু তাড়াতাড়ি এসছে। তো চলো নিচে নেমে আমি চা বসিয়ে দিয়েছি এই যে। আর তুর্য তুর্য ঠামির সাথে পাশের ঘরে বসে টিভি দেখছে। তো এই যে আমাদের চা রেডি, সবার চা। তো বার্থডে বাড়িতে তো তরুণ গেছিল, আর জোর জবস্তি ওকে আবার পার্সেল দিয়ে পাঠিয়েছে আমাদের জন্য, মানে আমার জন্য। তো দুটো বিরিয়ানি, ওরা বিরিয়ানি করেছিল, মানে চিকেন বিরিয়ানি আর চিকেন চাপ করেছিল। তো ওই বিরিয়ানি দুখানা প্যাকেট দিয়ে পাঠিয়েছে আর চিকেন চাপ দিয়ে পাঠিয়েছে।
ঢুকবে তো, দাঁড়া।
আমার তরুণ আর ভাইয়ের ভালোভাবে হয়ে গেছে। তো রাতে এই খেয়েই উঠলাম, মানে জন্মদিনের মেনু খেয়েই উঠলাম। আর এই যে তুর্যও চলে এসছে, এখন আমরা মশারিতে ঢুকবো। এই যে মশারি টানিয়ে গেছিল তরুণ।
না, গলাটা দুধছে না,
গণেশদা ঢুকছে না?
গো গণেশ দাদা ঢুকছে না, ও সবসময় গণেশ দাদাকে নিয়ে ঘুমায়, আবার গণেশ দাদাকে নিয়ে নিচে যায়, মানে যখন সকালে যায় আবার নিচে গণেশ দাদাকে নিয়ে যায়। তো চলো আজকে সারাটা দিন কিভাবে কাটালাম সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম।
গলাটা দুধছে না,
হ্যাঁ, ঢুকবে ঢুকবে,
ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্টস করতে ভুলো না।
চলো।
আর যারা চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করোনি তাদের উদ্দেশ্যে বলছি, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো।
গণেশদা ধরে থাকো শক্ত করে।
ফ্যামিলি ফ্রেন্ডসদেরও বলো চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে।
চটা দিতে পারছি না।
তাহলে আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে একটা নেক্সট সুন্দর ব্লগ নিয়ে। তোমরা সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো।
গলাটা টুপি যাবো।
গুড নাইট আর tata.
Tata, good night.
Good night, kiss করে দাও। আ চলো।